BDR এ যারা হত্যা হয়েছেন তাদের স্ত্রীরা সন্তানরা বলেছেন হিন্দি ভাষায় কথা বলতে শুনেছেন। সেক্ষেত্রে বোঝা যায় যে ভারত এখানে একটা বড় রোল প্লে করেছে এবং কিলিং মিশনে অংশগ্রহণ করেছে। ঠিক সেই জায়গাটায় যখন মানুষের সন্দেহের তীরটা শুরু থেকেই, তৎসময় সেনাপ্রধান ওই জায়গাটাকে পুলিশ স্টপ করে দেওয়া যে এইখানে তদানীন্তন বিডিআররাই ওখানে হত্যাকাণ্ডটা চালিয়েছে, ফুল স্টপ, আর কথা হবে না। এটা কিন্তু ওনার স্বাভাবিক যেই ধরনের আচরণ আমরা 5ই আগস্টের পর থেকে দেখে আসছি, সেটার সাথে কখনোই কোনো অবস্থাতে এটা মানানসই ছিল না। আমি যদি সরাসরি বলি যে ইন্ডিয়ার কোনো চাপের জন্য উনি এরকমটা বলেছেন কিনা, এটা একটা প্রশ্নের দাবি রাখে।
আমি 5ই আগস্টে হাসিনা পালিয়ে যাবার সাথে সাথে দেশকে সতর্ক করেছিলাম যে জেনারেল ওয়াকার একজন ভারত ও আওয়ামীপন্থী খুনি, মিথ্যুক একজন ষড়যন্ত্রকারী। মুখোশের অন্তরালে তিনি একজন আওয়ামী, মূলত আওয়ামী, এবং আওয়ামী মানে ভারতীয় দালাল।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
BDR এ যারা হত্যা হয়েছেন তাদের স্ত্রীরা সন্তানরা বলেছেন হিন্দি ভাষায় কথা বলতে শুনেছেন। সেক্ষেত্রে বোঝা যায় যে ভারত এখানে একটা বড় রোল প্লে করেছে এবং কিলিং মিশনে অংশগ্রহণ করেছে। ঠিক সেই জায়গাটায় যখন মানুষের সন্দেহের তীরটা শুরু থেকেই, তৎসময় সেনাপ্রধান ওই জায়গাটাকে পুলিশ স্টপ করে দেওয়া যে এইখানে তদানীন্তন বিডিআররাই ওখানে হত্যাকাণ্ডটা চালিয়েছে, ফুল স্টপ, আর কথা হবে না। এটা কিন্তু ওনার স্বাভাবিক যেই ধরনের আচরণ আমরা 5ই আগস্টের পর থেকে দেখে আসছি, সেটার সাথে কখনোই কোনো অবস্থাতে এটা মানানসই ছিল না। আমি যদি সরাসরি বলি যে ইন্ডিয়ার কোনো চাপের জন্য উনি এরকমটা বলেছেন কিনা, এটা একটা প্রশ্নের দাবি রাখে। ভারতের কাছে এত করজোরে মিনতি করার পরও বড় বড় নেতারা, বিএনপির নেতারা, হ্যাঁ, গিয়ে অমিত শাহর কাছে এভাবে করে নমস্কার করার পরেও বিএনপির প্রতি তারা আস্থা রাখেনি। এখন কি এমন ঐশ্বরিক ঘটনা ঘটেছে যে বিএনপির প্রতি তারা খুবই আশা? এই কারণেই কিন্তু সেনাপ্রধানের বক্তব্যে আরেকটা দিক আছে, আরেকটা মাত্রা যোগ হয়েছে, ইনক্লুসিভ। আসলে জাতি গত 24 ঘন্টা বা 48 ঘন্টা বলতে পারেন আরেকটা নতুন করে একটা গোলক ধাঁধায় পড়ে গেছে। এই ঘটনাটার সূত্রপাত হয়েছিল রাওয়ার একটা অনুষ্ঠানে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবের একটা বক্তব্যকে ঘিরে। প্রথম সূচনাটা কিন্তু সেখান থেকে হয়েছে।
মানে গত 48 ঘন্টার ঘটনা প্রবাহ আমরা যদি লক্ষ্য করি, কারণ উনি সেখানে একটা স্পর্শকাতর বিষয় যেটা মানুষের আবেগ, বাংলাদেশের মানুষের আবেগ এবং অনুভূতি এবং শ্রদ্ধার সাথে জড়িত, সে BDR হত্যাকাণ্ড 25শে ফেব্রুয়ারি, যেটা বাংলাদেশের মানুষ, জনগণ, বিবেকবান কেউ এখন পর্যন্ত এটাকে মেনে নিতে পারেনি, ওই ট্রমা কাটিয়ে উঠতে পারেনি। হয়তো সেটা চাপা ছিল, স্বৈরাচারের ফেসিবাদের কবলে পড়ে চাপা ছিল, কিন্তু সেখান থেকে মানুষ বেরোতে পারে। ঠিক ওই আবেগের জায়গাটাতে মাননীয় সেনাপ্রধান কোনো একটা কারণে, যেটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ হলো, হয়তো এখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেহেতু এটা অনেকগুলো রিপোর্ট তথ্য উপাত্ততে আমরা দেখেছি, বা ভিকটিম যারা আছেন, BDR এ যারা হত্যা হয়েছেন, তাদের স্ত্রীরা সন্তানরা বলেছেন হিন্দি ভাষায় কথা বলতে শুনেছেন। তো সেক্ষেত্রে বোঝা যায় যে ভারত এখানে একটা বড় মানে একটা রোল প্লে করেছে এবং কিলিং মিশনে অংশগ্রহণ করেছে। ঠিক সেই জায়গাটায় যখন মানুষের সন্দেহের তীরটা শুরু থেকেই, ঠিক তৎসময় সেনাপ্রধান ওই জায়গাটাকে পুলিশ স্টপ করে দেওয়া, যে এইখানে তদানীন্তন বিডিআররাই আর্মিকে বা ওখানে হত্যাকাণ্ডটা চালিয়েছে, ফুল স্টপ, আর কথা হবে না। এই জায়গাটা থেকে আসলে কিন্তু মানুষ ব্যথিত হয়েছে, বিশেষ করে ভিকটিম পরিবারগুলো ব্যথিত হয়েছে। কারণ উনি এটা কারকে মানে বাঁচানোর বা কাকে ভাসানোর, কাকে ডুবানোর জন্য উনি এই শব্দটা এইভাবে ব্যবহার করলেন বা ওনার বডি ল্যাঙ্গুয়েজটা এভাবে ছিলেন, এটা কিন্তু ওনার স্বাভাবিক যেই ধরনের আচরণ আমরা 5ই আগস্টের পর থেকে দেখে আসছি, সেটার সাথে কখনোই কোনো অবস্থাতে এটা মানানসই ছিল না। তো এই জিনিসটা না হওয়ার কারণে মানুষ অনেকটা কনফিউজ হয়ে গেলেন। এবং কখন উনি এই কথাটা বললেন, যখন একটা তদন্ত কমিশন আদালতের নির্দেশে আবারও গঠিত হয়েছে। তো ঠিক সেই মুহূর্তে উনি এই জায়গাটাতে ফুল স্টপ করে দেওয়া এবং বাট কিন্তু কোনোটা নেই, হ্যাঁ এই জায়গাটা বলা, এটা মানে মানুষ, আমার মনে হয় যে এই রাজনীতির প্রেক্ষাপটটাতে একটু মোড়টা ঘুরে গেল। এখানে একটা ভীতির সঞ্চার বা ভয় ভীতি বা কোনো একটা ছায়াকে বা পার্শ্ববর্তী দেশের, আমি যদি সরাসরি বলি যে ইন্ডিয়ার কোনো চাপের জন্য উনি এরকমটা বলেছেন কিনা, এটা একটা প্রশ্নের দাবি রাখে। দ্বিতীয়ত উনি আরেকটা কথা বলেছেন যে ওনাকে আমরা সবসময় প্রফেসর ইউনূস সাহেবকে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, ওনাকে সম্মান রেখে ওনার সাথে একটা চমৎকার সম্পর্ক বজায় রেখে উনি কাজ করছিলেন। হঠাৎ করে তিনি তাকে ওয়ারেন্ট অফ বিজনেস যেটাকে বলা হয়, প্রোটোকল অনুযায়ী উনি যেভাবে সম্বোধন করার কথা, যেহেতু এটা একটা অফিসিয়াল ইউনিফর্ম ধারী উনি ছিলেন, সেক্ষেত্রে উনি ওনাকে ওইভাবে না বলে উনি কথাটা এভাবে বলেছেন, কোট আনকোট, আমি যত আবার ডক্টর প্রফেসর ইউনূসের সাথে কথা বলেছি, প্রফেসর ইউনূসের সাথে কথা বলেছি, উনি এভাবেই বলেছেন। উনি মাননীয় প্রধান উপদেষ্টা বা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মানে কোনোটাই উনি ওইভাবে ইয়েটা করেননি, যেটা অফিসিয়ালি হয়তো বিষয়টা যায় না। এটা যদি কোনো মানে আনঅফিসিয়াল কোনো বিষয় হতো বা উনি সিভিলিয়ান উনিও সিভিলিয়ান, তাহলে হয়তো ঠিক ছিল। এই জায়গাটাতে একটা খটকা লাগলো, আমাদের জনগণ ভাবছেন যে এই সরকারের সাথে কোনো কারণে সেনাপ্রধানের দূরত্ব তৈরি হচ্ছে কিনা। এটা কিন্তু একটা বড় মানে কারণ হয়ে এখন দাঁড়াচ্ছে যে এখানে কি এমন ঘটনা ঘটলো যে উনি এইভাবে বিষয়টাকে বিশ্লেষণ করলেন বা এইভাবে তিনি বিশেষায়িত সংজ্ঞায়িত করলেন। আর সেনাবাহিনীর কথাটা তো আমি বলি, উনি যতই সেনাবাহিনী কিলিং মিশনে অংশগ্রহণ করুক, তদানীন্তন বিডিআরদের কথা বলুক, বিডিআর যে জওয়ান সেখানে মানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা তো আর্মিরই, তারা আর্মিরই, কারণ তারা গিয়ে ওখানে শুধু ইউনিফর্মের কালার চেঞ্জ হয়েছে, কিন্তু তারা তো সেনাবাহিনীর সদস্য অফিসার ছিলেন ম্যাক্সিমামটা। তো সুতরাং সেখানে তো ওনারই সদররা ছিলেন। তাহলে যারা মানে অনেক সময় প্রেশনে বিডিআর এর সাথে ইয়েও যেয়ে থাকে, সেনাবাহিনীর ইয়ারাও থাকেন, ফোর্সও থাকেন। তো সেক্ষেত্রে উনি আসলে এটা কি কি বুঝাতে চেয়েছেন এটা খোলাসা হয়নি। ঠিক ইতিমধ্যে সরকারের ভেতর থেকেও কিন্তু আমার এক ধরনের নাখোশ আমরা লক্ষ্য করতে পারছি, বা ওনারাও সেটা বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, সবাই যেহেতু নির্বাচনের একটা আবহ তৈরি হয়েছে, যেমনটি আমি আপনাকে বলছিলাম যে ডিসেম্বর পর্যন্ত এবং কখনো কখনো মার্চ, কখনো জুন 26-এ এরকম কথাটা হচ্ছে। এই টাইম ফ্রেমটা ঘোষণা করার পরেও যখন মাঠে ঘাটে বক্তব্য আসে যে নির্বাচন নিয়ে গড়িমসি কেন, তারপরে নির্বাচন দিতে ভয় কোথায়, ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দিন, ভালোই ভালো সম্মান নিয়ে পালিয়ে যান। কিন্তু সবচেয়ে আশ্চর্য হচ্ছে আমরা ওই জায়গায় যে এই কথাটা বলার কারণটা কিন্তু ওই ডিসেম্বরের পরে জানুয়ারির 1 তারিখে বলার কথা, মানে ওই টাইম ফ্রেমটা চলে গেল, বা অন্তত অক্টোবর বা নভেম্বরে যদি শিডিউল ঘোষণা করা না হয়, তফসিল ঘোষণা করা না হয়, তাহলে কথা হলো যে কিনা তাদেরকে গড়িমসি দেখা যাচ্ছে, যেভাবে এগুচ্ছে কচ্ছপের গতিতে, এভাবে ডিসেম্বরে নির্বাচন হবে না। কিন্তু ওই সময়টাতে এখনো বাকি রয়ে গেল। তার আগে কেন সরকারকে মানে বারবার এই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে, এবং তখন হতে হচ্ছে যখন জাতীয় ঐক্যমত্যের বৈঠক হলো, সেখানে কিন্তু এই নির্বাচনের এই সময়টা নিয়ে, টাইম ফ্রেমটা নিয়ে আলোচনা হয়েছে। একেবারে কম বেশি সব দল মোটা দাগে এই টাইমটাকে মেনে নিয়েছে।
হুম।
এখন আমি মেনে নিয়ে আবার বাইরে এসে আমি সভা সমাবেশে যখন তুচ্ছ তাচ্ছিল্য করে আপনার সম্মান আছে, আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে যখন বলে আপনি মানে মানে চলে যান, হ্যাঁ ওনার সরকারের ভিতরে অনেক অপদার্থ, অনেক অযোগ্য লোক আছে, এটা নিয়ে আমরা কোনো দ্বিমত করব না।
যেমনটি আপনি গতকালকে আমি আমরা একটা স্ট্যাটাস পড়ছিলাম, এটা আমি আপনার সাথেও একাধিকবার বলেছি যে আমরা বলছি যে আপনি এই 6 মাস থাকেন, 8 মাস থাকেন, 1 বছর থাকেন, 1.25 বছর থাকেন, সব দলের প্রতিনিধি নিয়ে একটা ইনক্লুসিভ সরকার করেন। এই অন্তর্বর্তীকালীন নামই থাকুক, প্রফেসর ইউনূস সাহেবই চিফ থাকুক। এই কথাটা বলতে বলতে একদম আমরা তিতো হয়ে গিয়েছি, কিন্তু আজ পর্যন্ত এটার কোনো পরিবর্তন, এটা সরকার একটা দুর্বলতা। কেন কি কারণে হচ্ছে না, সামনে তাদের মিশন ভীষণ কি, এটা আদৌ আমরা ক্লিয়ার না। কিন্তু এটাও কিন্তু একটা প্রশ্নের জন্ম দেয়, যার কারণে এখন নির্বাচনের কথা আসছে। এখন যদি সংস্কার যদি না হয়, নির্বাচন যদি হয়, আজকে বিএনপির বর্ধিত সভা হয়েছে, আমরা বহু বছর পর একটা দলীয় কর্মকাণ্ডে, যদিও মানে আমাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্যটা 6 মিনিট সামথিং প্লাস সেকেন্ডের ছিলেন, 6 মিনিট 25 সেকেন্ড বা এমন, উনি খুব একটা মানে দলীয় আবহর মতো করে উনি বক্তব্য দেননি, দলীয় একজন নেত্রীর মতো করে উনি বক্তব্য দেননি। আমার দৃষ্টিতে উনি সামগ্রিকভাবে জাতীয়ভাবে ওনার যে অবস্থান, উনি যে ঐক্যের প্রতীক, হ্যাঁ, উনি যে আমাদের আশা ভরসার শেষ স্থল, উনি যে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী, উনি তার সেই মহিমা থেকেই অতটুকু বক্তব্য দিয়েছেন। কিন্তু আর অন্যান্য যারা বক্তব্য দিয়েছেন তারা সবাই ঘুরে ফিরে নির্বাচনের কথা এসেছে, সংস্কার নিয়ে কালক্ষেপণের কে না যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ন্যূনতম সংস্কারের কথা বলেছেন। হ্যাঁ, ওনার বক্তব্য আমরা যদি বারবার রিপিটেডলি শুনি, উনি কিন্তু এটা বলেছেন। সরি,
ডিসেম্বরে তো নির্বাচন হয়েই যাচ্ছে, সেই সংস্কার কি আর সম্ভব হবে বলে মনে করেন কিনা?
আর হয়তো হবে না, আমি আপনার সাথে একমত, হয়তো হবে না, আমরা ঘুরে ফিরে আমাদের ভাগ্যে
রাজনৈতিক দল আসলে বা বিশেষ করে আমি যদি বিএনপিকেই বলি, বিএনপি আসলে সংস্কার হবে বা এটা চলমান প্রক্রিয়াটা বজায় থাকবে, এই বিশ্বাস বা আস্থা আপনার আছে কিনা?
না, আমার থাকার কথা তো হলো পরে, আগে আমাদের জিজ্ঞাসা করতে হবে জনগণের আছে কিনা। কারণ জনগণ তো একটা প্রশ্ন উত্থাপন করছে যে আপনি তো এই জায়গাটাতে বিএনপি আরেকটু যদি সতর্ক হয়ে বলে, যেমন আমি আপনাকে বলি, সব রাজনৈতিক সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে যদি বিএনপি এখনই একটা, তার বিএনপি বলে নাই, তারেক রহমান সাহেব বলছে না যে আমরা যে একটা সবাই একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও আমরা সব দলকে নিয়ে একটা জাতীয় সরকার করব, এই কথা যদি হয়, ঐক্যমত্যের সরকার করব, এইটা যদি ঠিক হয় ছোট বড় সবাইকে নিয়ে, তাহলে এখন যদি জনগণের আস্থাটাকে আরো বাড়াতে হয়, আমি জনগণ অবিশ্বাস করছি এটা বলছি না, আমি অবিশ্বাস করছি এটা বলছি না, আমি বলছি আস্থা বাড়ানোর জন্য এখনই তো আপনি ওই একটা আসন সমঝোতা, নির্বাচনী সমঝোতা হতে পারে, একটা জাতীয় ঐক্যতা বিএনপির সাথে সব দলের সাথে যে আমরা এইভাবে সরকার গঠন করব, এই আমাদের রূপরেখা, এটার উপরে হলেও জনগণ আশান্বিত হবে। বা আমরা আরো যারা আছি আমরা যারা বিশ্লেষণ করি যে না, বিএনপির সদিচ্ছাটুকু আছে, এখনো বিএনপির সদিচ্ছা নেই এটা আমরা বলবো না, কিন্তু বিএনপির অনেক সদিচ্ছা কিন্তু যখন দুষ্ট চক্রে পড়ে যাবে, যখন হাইব্রিড নেতাদের উৎপত্তি হবে, তখন বিএনপি অনেক সংস্কার কাজ করতে পারবে না, অনেক ফেসিবাদের হাসিনার বিচার করতে পারবে না। হাসিনা এখানে তারা বলছে স্থানীয় সরকার নির্বাচন দিলে হাসিনা এখানে পুনর্বাসিত হবে, আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আপনি লিখে রাখেন, জাতীয় নির্বাচন দিলে আরো বেশি পুনর্বাসিত হবে।
জি।
তাদের বিচার হবে না, তাদের ফাঁসি হবে না, তাদেরকে আনা হবে না, কারণ ভারত এখানে দুতিয়ালি করছে তো, ভারত এখানে গেম খেলছে তো। ভারতকে যে বিএনপি এত বছর ভারতের বিএনপির স্থায়ী কমিটির সদস্যকে এখান থেকে ছিনতাই করে নিয়ে গেছে, মানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাক্ষীকে সুখরঞ্জন বালীকে নিয়ে ভারতে আটকে রাখছে। সেই ভারতের কাছে এত করজোরে মিনতি করার পরও বড় বড় নেতারা, বিএনপির নেতারা, হ্যাঁ, গিয়ে অমিত শাহর কাছে এভাবে করে নমস্কার করার পরেও বিএনপির প্রতি তারা আস্থা রাখেনি। এখন কি এমন ঐশ্বরিক ঘটনা ঘটেছে যে বিএনপির প্রতি তারা খুবই আশা? একটাই শর্ত, সেটা হলো বিএনপি আওয়ামী লীগকে স্পেস দিতে হবে। এই কারণেই কিন্তু সেনাপ্রধানের বক্তব্যে আর একটা দিক আছে, আর একটা মাত্রা যোগ হয়েছে, ইনক্লুসিভ। এখন ইনক্লুসিভ বলতে তো ফেসিবাদ থাকতে পারে না, এটা হলো জনগণ এবং জুলাই আগস্ট বিপ্লব যারা সংগঠিত করেছে, যারা স্পিরিটকে ধারণ করে, তাদের কাছে তো আওয়ামী লীগ কখনো একটা ইনক্লুসিভ দলের আওতা বা একটা গণতান্ত্রিক দল হিসেবে তারা পরিগণিত হয় না। এখন বিএনপি যদি নির্বাচন দেয়, আপনার বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, যেভাবে রাজনৈতিক টালমাটাল অবস্থা, যেভাবে ফেসিবাদের বিচারটা পিছিয়ে যাবে, আবার তারা ফিরে আসবে, আবার তারা হরতাল অবরোধ দিবে, আবার তাদের বিচার ঠেকিয়ে দিবে, সবকিছু ঠিক ঠেকিয়ে দেওয়ার পর বিএনপির পক্ষে কতটা সম্ভব হবে তাদের আন্তরিক প্রচেষ্টার সফর যে এই সংস্কার কার্যক্রম, বিচার কার্যক্রম অথবা আওয়ামী লীগের।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।